দেড় হাজার মাইল দূরে থেকে আমার নাম নিয়েছেন, আমি আর দেরি করব না, আমাকে তুমি মুসলমান বানাও, আমাকে কালিমা পড়িয়ে দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। এই যে বাহরাইনে মুসলমান শুরু হলো, এখন কি বাহরাইন হিন্দু রাষ্ট্র না মুসলমান? সুদূর বাহরাইন থেকে প্রায় দেড় হাজার মাইল দূর মদিনার থেকে বাহরাইন কয় হাজার? দেড় হাজার মাইল দূর বাহরাইন। ওখান থেকে হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তো মুসলমান ছিলেন না, পরে মুসলমান, এজন্য হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম। এই হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর বাহরাইন থেকে দেশ দেড় হাজার কিলোমিটার অতিক্রম দূরকে অতিক্রম করে মদিনায় আসলেন। এসে রসুলের দরবারে যখন হাজির হলেন, আল্লাহ রসুল এই হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, গোত্র ধরে ধরে অমুক গোত্রের লোক কেমন আছে, তমুক গোত্রের লোক কেমন আছে, এরকম গোত্র ধরে ধরে আল্লাহ রসুল হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন। তার ভিতরে অন্যতম একজন ছিলেন হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তোমাদের ধর্মের একজন নেতা আছে যিনি মুনজির, তার অবস্থাকে তিনি কেমন আছেন? তখন এই হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, দেড় হাজার মাইল দূরের খবর তার তো পাওয়ার কোনো কথা নাই, কারণ তখন কি মোবাইল ছিল নাকি? হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এত দূরের কথা যেহেতু সে বলতে পারল, নিশ্চয়ই তার কাছে এমন কিছু আসে যিনি তাকে আমাদের অঞ্চলের অমুক অমুক ব্যক্তির খবর দিয়েছেন বিদেশে বলতে পেরেছেন, আর এটা যারা বলতে পারে নিশ্চয়ই তিনি আল্লাহ তাআলার দূত নবী রসুল হিসাবেই হবেন। এজন্য আর দেরি করেন নাই। হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হতে চাই, আপনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হযরত হাইয়ানকে কালিমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যখন ফিরে গেলেন, মুসলমান তো হলেন ভিতরে, বাহ্যিকভাবে যে কোনো ইবাদত বন্দেগী করবে এটা সাহস তার ছিল না। মুসলমান হিসাবে যে পরিচয় দেবে এটা তার হিম্মত ছিল না, কারণ ওই পরিবেশের লোক ওই জামানায় ওইখানে ছিল না। তো হযরত হাইয়ান গোপনে গোপনে নিজে গোপনে গোপনে নিজের ইবাদত বন্দেগীগুলো যা শিখে গেছেন সেগুলো আদায় করতেছিলেন। কিছুদিন চলতেছিল, কেউ দেখলো না। হঠাৎ করে তার স্ত্রী একদিন দেখে ফেলল যে হযরতের হাইয়া হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চলাফেরা ওঠা বসা আমাদের সাথে মিলে না। কারণ কাফের আর মুসলমানদের চলাফেরা কি এক হতে পারে? যার চলাফেরা মুসল মুসলমান হওয়া সত্ত্বেও কাফেরদের সাথে মিলে যায়, তাহলে মনে করতে হবে তার ঈমান আছে না নাই? ঈমান নাই। খুঁজে দেখেন, খুঁজে দেখেন যে তার আসলে ঈমান নেই। তো তার স্ত্রী তার বাবার কাছে, এই যে হযরত মুনজির তখন তার বাবা, মেয়ে তার বাবার কাছে বললেন যে আব্বা যান, আপনার জামাই হাইয়ানের অবস্থা তো কেমন যেন আমি একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যে পরিবর্তন আমাদের সাথে মিলে না। কারণ কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, নাফরমানদের সাথে কোনো মুসলমানদের মিল থাকতে পারে তো হযরত মুনজির হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হাইয়ান, আমার মেয়ে বলল তোমার ভিতরে নাকি একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা কি তুমি আমাকে একটু খুলে বলো। তখন হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর দেরি করলেন না, তিনি বললেন শ্বশুরকে, আব্বা, আমার বাহ্যিকভাবে যে পরিবর্তনটা আপনার মেয়ে দেখেছে, কিন্তু ভিতরেও যে আমার আরো একটা পরিবর্তন আছে, এই পরিবর্তনটা আপনার মেয়ে দেখে নাই। সেই পরিবর্তনটা কি? আমি আর আগের জায়গায় নাই, আমি মদিনায় গিয়েছি, মদিনায় এই এই কথাগুলো আমাকে জিজ্ঞেস করেছে, এমনকি আপনার কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম ধরে আপনাকে জিজ্ঞেস করেছেন যে তিনি কেমন আছে। এই কথা বলার পরে আমি তার কাছে ঈমান গ্রহণ করেছি এবং আমি মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জন্য রেডি থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে বাহরাইন থেকে হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, যখন তার শ্বশুরকে অর্থাৎ মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবরটা দিলেন, হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুশির সংবাদটা শুনলেন যে তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়েছেন, হাইয়ান যখন বললেন, আব্বা আপনার কথা মুহাম্মদ রাসূলুল্লাহ জিজ্ঞেস করেছেন, মুনজির তোমাদের দলপতি যে নেতা আছে তার অবস্থাটা কি, তিনি কেমন আছেন, এই জন্য আমি ঈমান গ্রহণ করলাম। ঈমান তো গ্রহণ করলাম এই কথার উপরে, কারণ দেড় হাজার মাইল দূরে আপনাদের কথা সাধারণ কোনো মানুষের জানার কথা নয়, নিশ্চয়ই এমন কোন দূত তাকে খবর দিয়েছেন, আর এমন কোন দূত সাধারণ মানুষের কাছে আসে না, নিশ্চয়ই তিনি আল্লাহর নবী হবেন। হযরত জিব্রাইলের মাধ্যমে আপনার খবর পৌঁছে দিয়েছেন। এবার মঞ্জিরে ডাক দিয়ে বললেন, হাইয়ান, তাহলে যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ দেড় হাজার মাইল দূরে থেকে আমার নাম নিয়েছেন, আমি আর দেরি করব না, আমাকে তুমি মুসলমান বানাও, আমাকে কালিমা পড়িয়ে দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। এই যে বাহরাইনে মুসলমান শুরু হলো, এখন কি বাহরাইন হিন্দু রাষ্ট্র না মুসলমান? মুসলমান রাষ্ট্র। একজন এসেছিলেন, কয়জন? তাদের চিন্তা চেতনা ছিল ঈমান আনার পর কি করা যায়। এই যে শ্বশুরকে ঈমান গ্রহণ করালেন, আস্তে আস্তে সব পরিবারে সকলে মুসলমান হতে লাগলেন পুরো এলাকা জুড়ে। এই জন্য হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শ্বশুরকে খবর দিলেন, মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি চিন্তা করলেন যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নাম নিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ তার নাম শুনেছেন, মুহাম্মদ যেহেতু আমার নাম নিয়েছেন তাহলে নিশ্চয়ই সে আল্লাহর নবী ছাড়া আর কিছু হতে পারে না, তুমি আমাকে সাথে সাথে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ, মুসলমান হয়ে গেলেন।